হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া, জ্ঞান থাকলেও অবস্থা ভালো না জানালেন আইন উপদেষ্টা ও মির্জা আব্বাস। গলছে না বাংলাদেশ ভারত সম্পর্কের বরফ, দূরত্ব মেটাতে শেখ হাসিনা হতে পারে দিল্লির ট্রাম্প কার্ড। গাজীপুরে জয় পরাজয়ের হিসেব পাল্টে দিতে পারে শ্রমিকদের ভোট, সমস্যা চিহ্নিত করে সমাধানের আশ্বাস প্রার্থীদের। হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে আছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তবে তার শারীরিক অবস্থা একেবারেই ভালো না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জানান, বেগম জিয়ার জ্ঞান থাকলেও স্বাস্থ্যের অবস্থা স্থিতিশীল নয়। এমন অবস্থায় তার জন্য দেশবাসীর কাছে করা হয়েছে দোয়া প্রার্থনা।
শারীরিক নানা জটিলতা নিয়ে রাজধানীর একটি হাসপাতালে তেইশ নভেম্বর থেকে চিকিৎসা নিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সংকটাপন্ন হওয়ায় রাতে খালেদা জিয়াকে দেখতে এবং তার চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে যান আইন উপদেষ্টা। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা একদমই ভালো না, তাই সবাইকে দোয়া করার আহ্বান জানান তিনি। রাতে বেগম জিয়াকে দেখতে হাসপাতালে ভিড় করেন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারাও। দলটির পক্ষ থেকে জানানো হয়, মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে দেশি বিদেশি চিকিৎসকদের পর্যবেক্ষণে চিকিৎসাধীন রয়েছেন বেগম জিয়া। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে যান বিএনপি মহাসচিব সহ দলটির স্থায়ী কমিটির সদস্যরা। এ সময় তারা জানান, বেগম জিয়ার জ্ঞান আছে, তবে তার উন্নত চিকিৎসা প্রয়োজন।
এই মুহূর্তে উনি স্টেবল নন, তো আরও একটু ইমপ্রুভ চিকিৎসা পেলে হয়তো ভালো হবেন, ভালো থাকতে পারেন। আমরা দূরত্ব বজায় রেখে ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু উনি বোধহয় সেডিয়েশন অথবা অন্য কোনো অবস্থায় আছেন। তো উনি আমাদেরকে চিনতে পেরেছেন এবং আমরা সালাম দিয়েছি, তার রিপ্লাইও দিয়েছেন।
ম্যাডাম দেশি বিদেশি ডাক্তারের তত্ত্বাবধানে একটা নিবিড় পর্যবেক্ষণে আছেন। তো আমরা আশা করছি এবং দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি আমাদের ম্যাডাম যেন সুস্থ হয়ে ওঠেন।
বিএনপি চেয়ারপারসনের খোঁজ নিতে যান অন্যান্য দলের নেতারাও। তারাও দোয়া চান বেগম জিয়ার জন্য।
নিবিড় পর্যবেক্ষণে আছে আর কি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাছে আপনারা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই, এইটাই আর কিছু না। আমরা সবাই মিলে দোয়া করবো ম্যাডামের জন্য।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশের সার্বিক স্থিতিশীলতার জন্যে তার সুস্থতা অনেক জরুরি আমরা মনে করি।
এদিকে চিকিৎসার স্বার্থে নেতাকর্মীদের হাসপাতালে ভিড় না করতে পরিবার ও দলের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না। Freedom sanitary napkin, freedom মানে স্বাধীনতা।
এদিকে মায়ের রোগমুক্তির জন্য সবার কাছে দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকাল পৌনে নয়টায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তারেক রহমান জানান, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে। রাজনৈতিক বাস্তবতা প্রত্যাশিত পর্যায়ে পৌঁছলেই দেশে ফেরার আশা প্রকাশ করেন তিনি। বেগম জিয়ার রোগমুক্তির জন্য দোয়া ও চিকিৎসায় প্রধান উপদেষ্টার সব ধরনের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন বলেও জানান তারেক রহমান।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করতে পারে ভারত, এমন মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক পারভেজ করিম আব্বাসী। তবে ভারতীয় গণমাধ্যম দি হিন্দুর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এডিটর কল্লোল ভট্টাচার্যের মতে এ খেলায় পিছিয়ে পড়েছে ভারত। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
চব্বিশের পাঁচ আগস্ট বাংলাদেশের ক্ষমতা কাঠামোর ঐতিহাসিক পরিবর্তন ঢাকা দিল্লি সম্পর্ককে এক সন্ধিক্ষণে এনে হাজির করেছে। দুদেশ ভালো করেই জানে আস্থার ঘাটতি কতটা গভীর, তা কমাতে চেষ্টাও হয়েছে, কিন্তু লাভের প্রশ্ন ভবিষ্যতের গর্ভে।
With only one sentence, that is sentence of death.
এরই মধ্যে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড রায় ভারতের উপর আলাদা চাপ তৈরি করেছে। এই দুই আসামিকে ফেরত চেয়ে এরই মধ্যে তিনবার চিঠি পাঠালেও জবাব মিলেছে একবার। দিল্লি বলছে বাংলাদেশের অনুরোধ খতিয়ে দেখা হচ্ছে।
This request is being examined.
দুই দেশের সম্পর্ক নিয়ে ভারতের প্রভাবশালী গণমাধ্যম দি হিন্দুর সিনিয়র সাংবাদিক কল্লোল ভট্টাচার্যের সাথে কথা হয়, যিনি সম্প্রতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার লিখিত সাক্ষাৎকার নিয়েছেন।
একটা যেটা মানে আশ্চর্যজনক একটা ব্যাপার। তো আমি বলবো যে ভারতের প্রথম ভুলটা ছিল যে উনিশ দু হাজার চব্বিশে যেটা হলো সেটাকে সে ভারতকে থামাতে পারল না।
তিনি মনে করেন চব্বিশ পরবর্তী বাংলাদেশকে বুঝতে ভারত সরকার ভুল করছে।
তার দ্বিতীয় ভুলটা হবে যদি, কারণ শেখ হাসিনা যদি মনে করেন আজকে বাংলাদেশে ফিরে আসেন, তবে একটা যে ধরনের একটা সংঘর্ষের একটা পরিস্থিতি তৈরি হবে সেটা বোধহয় বাংলাদেশের জন্য ঘাতক বলে আমার মনে হয় আর কি। যে এই মুহূর্তে বাংলাদেশের হাতেই সব তাসের মানে রাজা রানী এবং তুরুপের যা কিছুই আছে বাংলাদেশের হাতেই, কারণ ভারতের কাছে এই মুহূর্তে কিছু নেই। এবং আমার মনে হয় ভারতকে এই মুহূর্তে এই যে লিমিটেশনটা পলিসি মেকিং এর, এটাকে স্বীকার করা উচিত আর কি।
ঢাকার আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা বলছেন, আগামীতে ঢাকা দিল্লি সম্পর্কের তুরুপের তাস হতে পারে শেখ হাসিনাকে ফেরত দেয়া না দেয়ার বিষয়টি।
ভারত এখানে যে শেখ হাসিনাকে শেখ হাসিনাকে একটা তুরুপের তাস হিসাবে না হলেও একটা বার্গেনিং চিপ হিসাবে ব্যবহার করবে। ভারত থেকে আমার মনে হচ্ছে এক ধরনের সিগন্যালিং করা হচ্ছে যে ওরা ভবিষ্যতে নির্বাচিত সরকারের সাথে ওরা ওরা এনগেজ করবে, ওরা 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 একটা কোলাবোরেট করবে এবং হচ্ছে তখন হচ্ছে আস্তে আস্তে এক্সট্রাডিশনের ইস্যুগুলো আসবে।
শুধু কূটনৈতিক নয়, ভূরাজনৈতিক কারণেও বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গভীর নজর রাখতে হবে ভারতকে, না হলে লোকসানের পাল্লা ভারী হবে দিল্লির।
আজকে যদি ইন্ডিয়া সে আগামী পঁয়তাল্লিশ দিনে যদি ইন্ডিয়া যদি ওই মুভ না করে, তবে বাংলাদেশের কিন্তু হাত অন্যরা ধরার জন্য বসে আছে। এবং আমার মনে হয় ভারতের এটা বোঝা উচিত এবং।
Morshed Hasib, channel twenty four, Dhaka.